ব্রিটেনের একজন খুনি তার দুই দশমিক পাঁচ মিলিয়ন পাউন্ড অথবা বাংলাদেশি টাকায় একচল্লিশ কোটি টাকা সমমূল্যের সম্পদ রেখে গিয়েছে স্থানীয় একজন পাব মালিকের নামে। উনিশশো নিরানব্বই সালে নরফোকে নিজ বাড়িতেই এক কিশোর অনুপ্রবেশকারীকে গুলি করে হত্যা করা কৃষক টনি মার্টিন মৃত্যুর পর তার প্রায় দুই দশমিক পাঁচ মিলিয়নেরও বেশি সম্পত্তি এক অত্যন্ত বিশ্বস্ত বন্ধুর নামে রেখে গেছেন, এমন তথ্য তার উইল থেকেই জানা গেছে। প্রোভেট এবং উইল সংক্রান্ত নথি অনুযায়ী গত বছরের ফেব্রুয়ারিতে আশি বছর বয়সে মারা যাওয়া মার্টিন তার অর্থ এবং সম্পত্তি সাবেক কেমব্রিজশায়ারের পাব ল্যান্ডলেডি জ্যাকুলিন ওয়ার্ডলি এবং তার স্বামী ডেভিড ওয়ার্ডলির নামে রেখে যান। দুই হাজার সালে ষোলো বছর বয়সী ফ্রেড ব্যারাসকে হত্যার অভিযোগে এবং একই ঘটনায় উনত্রিশ বছর বয়সী ব্র্যান্ডন ফিয়ারনকে আহত করার দায়ে মার্টিন কারাদণ্ড পান। পরবর্তীতে তার হত্যার অভিযোগ কমিয়ে ম্যানস্লটার বা অনিচ্ছাকৃত হত্যায় রূপান্তর করা হলে তিনি তিন বছর পর মুক্তি পান। নরফোক এবং কেমব্রিজশায়ার সীমান্তের এমনেথ হ্যানগেট এলাকায় তার ফার্ম হাউস ব্লিক হাউসে ওই গুলির ঘটনা ব্রিটেনের দেশ জুড়ে যারা ল্যান্ডলর্ড রয়েছেন তাদের আত্মরক্ষার অধিকার নিয়ে ব্যাপক বিতর্কের সৃষ্টি করেছিল।
ব্রিট বাজার নিয়ে এলো রমাদান সেল। অফারটি চলবে পুরো রমাদান মাস ব্যাপী। প্রয়োজনীয় সকল পণ্যে অবিশ্বাস্য অফার তো থাকছেই। ব্রিট বাজার, four Sutton Street, London E one zero B B.
দুই হাজার তেরো সালের আঠাশ জানুয়ারি স্বাক্ষরিত উইলে মার্টিন ওয়ার্ডলি দম্পতিকে তার সম্পত্তির নির্বাহী এবং ট্রাস্টি হিসেবে মনোনীত করেন। দুই হাজার ছাব্বিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি প্রবেট নথিতে উইসবিচে বসবাসকারী এই দম্পতিকে একমাত্র সুবিধাভোগী হিসাবে উল্লেখ করা হয়েছে। নথিতে তার সম্পত্তির নিট মূল্য ধরা হয়েছে দুই দশমিক পাঁচ মিলিয়ন পাউন্ডেরও একটু বেশি। মার্টিনের বন্ধু ম্যালকম স্টার বিবিসিকে জানান যে জ্যাকুলিন ওয়ার্ডলি প্রতিটি পেনির যোগ্য, কারণ তিনি মার্টিনের প্রতি অত্যন্ত বিশ্বস্ত ছিলেন। তার ভাষ্য অনুযায়ী কারামুক্তির পর ধীরে ধীরে তাদের বন্ধুত্ব গড়ে ওঠে, যখন ওয়ার্ডলি উইসবিচের হেয়ার অ্যান্ড হাউন্ডস পাবের ল্যান্ডলেডি ছিলেন। তিনি মার্টিনের থাকার ব্যবস্থা করে দেন এবং বিভিন্ন কাজে সহায়তা করতেন। স্টার আরও বলেন, মার্টিন মূলত উত্তরাধিকার সূত্রে সম্পদ অর্জন করেছিলেন। তার জীবনযাপন ছিল অত্যন্ত সাদামাটা। উনিশশো নিরানব্বই সালের বিশ আগস্ট রাতে ফ্রেড বারাস এবং ব্র্যান্ডন ফিয়ারন চুরির উদ্দেশ্যে মার্টিনের বাড়িতে প্রবেশ করে। সেদিন রাতে তারা নটিংহামশায়ারের নিউইয়র্ক থেকে ব্লিক হাউসে আসেন। সেখানে মার্টিনের মার্টিন প্রাচীন সামগ্রী সংরক্ষণ করতেন। মার্টিন উপরতলা থেকে নেমে এসে একটি পাম্প অ্যাকশন শটগান দিয়ে গুলি চালান। ঘটনাস্থলেই বেরসের মৃত্যু হয় এবং ফিয়ারন পায়ে গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসা নেন। বিচার চলাকালে মার্টিন দাবি করেন তিনি আত্মরক্ষার্থে গুলি চালিয়েছিলেন, তবে প্রসিকিউশনের পক্ষ যুক্তি দেয় তিনি আগে থেকেই অনুপ্রবেশকারীদের জন্য অপেক্ষা করছিলেন। দুই হাজার সালের এপ্রিলে তাকে হত্যার দায়ে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। পাশাপাশি অবৈধ অস্ত্র রাখার অভিযোগে অতিরিক্ত সাজা দেওয়া হয়। পরে তাকে মানসিক অবস্থা মানে প্যারানয়েড পার্সোনালিটি পার্সোনালিটি ডিসঅর্ডারের কারণে অভিযোগ ম্যানস্লটারে কমিয়ে নিয়ে আসা হয় এবং দুই হাজার তিন সালে তিনি মুক্তি পান। দুই হাজার তেরো সালে ক্রাইম অ্যান্ড কোর্টস অ্যাক্টসের মাধ্যমে হাউস হোল্ডার্স ডিফেন্স বিধান চালু হয়। এতে বলা হয়, বাড়ির মালিক অনুপ্রবেশকারীর বিরুদ্ধে যৌক্তিক বল প্রয়োগ করলে এবং সেটা অত্যধিক অসামঞ্জস্য না হলে আইনি সুরক্ষা পাবেন। এই আইন পরিবর্তন পরিবর্তনে টনি মার্টিনের মামলা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল। দুই হাজার উনিশ সালে বিবিসির দেওয়া বিবিসিকে দেওয়া একটি সাক্ষাৎকারে মার্টিন বলেন, মানুষ যখন অস্বাভাবিক এবং ব্যতিক্রমী পরিস্থিতির মুখোমুখি হয় তখন আইন তাদের একা ছেড়ে দেওয়া উচিত নয়। এসব ক্ষেত্রে আইন আপনাকে সুরক্ষা দিবে। আসম মাসুম, Runner Tv, London.